চলে গেলেন বায়ান্নর ভাষা সৈনিক, কবি, প্রাবন্ধিক আহমদ রফিক। রাজধানীর বারডেম হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে বৃহস্পতিবার রাত দশটার দিকে তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়ানব্বই বছর। শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে এই ভাষা সংগ্রামীর প্রতি শ্রদ্ধা জানাবেন সর্বস্তরের মানুষ।
ভাষাসৈনিক আহমেদ রফিক ছিলেন একাধারে কবি, লেখক ও গবেষক। জীবনভর কাজ করে গেছেন দেশ ও মানুষের কল্যাণে। বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন আহমেদ রফিক। বৃহস্পতিবার রাতে রাজধানীর বারডেম হাসপাতালে মারা যান এই ভাষা সংগ্রামী। আহমেদ রফিকের জন্ম উনিশশো উনত্রিশ সালের বারোই সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ায়। কবিতা, প্রবন্ধ, ভাষা আন্দোলনের ইতিহাস, গবেষণা মিলিয়ে তার লেখা ও সম্পাদিত গ্রন্থ শতাধিক। কাজের স্বীকৃতি হিসেবে পেয়েছেন একুশে পদক ও বাংলা একাডেমি পুরস্কার। রবীন্দ্র চর্চা কেন্দ্রের ট্রাস্টের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন আহমেদ রফিক। কলকাতার ট্যাগোর রিসার্চ ইনস্টিটিউট তাকে রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধিতেও ভূষিত করে। শেষ জীবনে স্বজনহীন নিঃসঙ্গ জীবন কাটানো আহমেদ রফিকের মৃত্যুর খবরে ছুটে আসেন শুভাকাঙ্ক্ষীরা।
এটা কল্পনা করেছি যে এখন আমি যেতে পারিনি কিংবা কেউ তার পাশে নেই, সে এখন জানালার পাশ দিয়ে খোলা আকাশের দিকে তাকিয়ে একা সময় কাটাচ্ছেন। সেই স্মৃতিটাই আমার বারবার ভাসে, কারণ তার শেষ সময়গুলোতে সে বাসায় তার দেখাশোনার জন্য যে দুজন মানুষ ছিলেন তার বাইরে একাই ছিলেন।
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই। হুম।
তার নিঃসঙ্গতা শেষ দিকে তাকে বলে এক ধরনের যন্ত্রণা দিয়েছে, সেটা তিনি প্রকাশ করেননি, কিন্তু আমরা যারা ঘনিষ্ঠভাবে তার খোঁজ খবর নিয়েছি সেটা কিন্তু আমরা বুঝতে পারতাম। তার কারণ তিনি কথা বলতে পছন্দ করতেন।
সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হবে আহমেদ রফিকের মরদেহ।
আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা সবাই যারা স্যারের সাথে এই কদিন ছিলাম, আমি, রাসেল, সাদি ভাই, আমরা ওনার পরিবারের সাথে, ওনার একটা ভাগ্নি আছে আমেরিকাতে থাকেন, উনি সার্বক্ষণিক ছিল এই সমস্ত কিছুর সাথে সম্পৃক্ত। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে এখানে গোসলের পরে ওনাকে মর্চুয়ারিতে রাখা হবে। শনিবার দিন বেলা এগারোটায় সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা ওনাকে শহীদ মিনারে নিয়ে যাব।
চিকিৎসা বিজ্ঞানের শিক্ষার্থী আহমেদ রফিকের ইচ্ছানুযায়ী তার মরদেহ দেওয়া হবে চিকিৎসা শাস্ত্রের গবেষণায়। তিনি নিজের দেহদান করে গেছেন বারডেম হাসপাতালে। Farhaduzzaman, D B C news, Dhaka.